একটা বাঙালি চরিত্রের গল্প বলি। একটা ভাঙ্গাচোরা গাড়ি, খুব কম দামের একটা গাড়ি কিনলাম আমার আত্মীয়র নামে। যেহেতু আমার এখানে এখনও পার্মানেন্ট কাগজপত্র হয় নাই, তো মনে করলাম আত্মীয়র নামে কিনি, পরে আমি ট্রান্সফার করে নিব। তো সেইটা আত্মীয়র নামে ট্রান্সফার করার জন্য আমরা গেলাম এখানে অস্ট্রেলিয়ার সংশ্লিষ্ট অফিসে। তো অফিসের যে ব্যক্তি আমাদের সার্ভ করার জন্য পড়লো, উনি বলল যে না, এটা আমার নামেও রেজিস্ট্রেশন করা সম্ভব। তো তখন তিনি একটা ফর্ম দিলেন, আমার ওই আত্মীয় আর একটা ফর্ম পূরণ করে সেটা আমার নামে করে দিল। তো আমার দুইটা আইডি প্রুফ লাগবে এই মালিকানা পরিবর্তনের জন্য। তো আমার কাছে একটা আইডি প্রুফ ছিল, যার কারণে উনি বলল যে আপনি আর একটা আইডি প্রুফ নিয়ে আসেন। তো আমি বাসা থেকে আর একটা আইডি প্রুফ নিয়ে আসলাম। নিয়ে এবার আমাদের যে সিরিয়াল দিলাম, সেখানে আমাদের দায়িত্ব পড়লো একজন বাঙালি ছেলে। আমি আর নাম বলছি না বা পরিচয় দিচ্ছি না। তখন সে বলতেছে যে না, এটা হবে না, এটা আগে ওই আত্মীয়র নামে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, ওই আত্মীয় আবার আমার নামে রেজিস্ট্রেশন করে দেবে, অর্থাৎ দুইবার করে রেজিস্ট্রেশন করতে হবে এবং দুইবার খরচ লাগবে। তা আমি তো মোটামুটি হতাশ বা প্রস্তুতিও নিছি, মনে করছিলাম যে বাঙালি ছেলে মনে হয় ভালো করে সার্ভ করবে। তো পাশাপাশি আমার ড্রাইভিং লাইসেন্স করার জন্যে আমার আর একটা অ্যাপ্লিকেশন ছিল। তো আমি যেহেতু ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স পাই নাই, তো একটা প্রিন্ট কপি ড্রাইভিং লাইসেন্স সেই বাঙালি ছেলেটাকে দেখাইলাম। সে টাস করে বলে ফেললো যে এই সমস্ত লাইসেন্স টাইসেন্স বাংলাদেশে কিভাবে হয়, আমরা এসব জানি, এইগুলা হবে না এখানে, আপনি একটা অথেন্টিকেশন লেটার নিয়ে আসেন বাংলাদেশের অফিস থেকে। তো স্বাভাবিকভাবেই আমরা হতাশ যে একটা বাঙালি ছেলে পেয়েছিলাম, মনে হয় আমরা একটা ভালো সার্ভিস পাবো। যাই হোক, সেখান থেকে যখন ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে এই কথা বললো, তখন মনটা খুবই খারাপ। তো আমরা পুনরায় আবার গাড়ির ব্যাপারটা বললাম যে সকালে তার একজন অফিসার বলছেন যে এইভাবেই ট্রান্সফার করে দেওয়া সম্ভব সরাসরি, দুইবার ট্রান্সফারের দরকার নেই। তো বললো, তখন সেই বাঙালি ছেলেটা বলতেছে যে আপনি আইন জানেন না, আপনি ওই মহিলা আইন জানে না, সে মনে হয় তোমাদের কথা বুঝতে পারে নাই বা ভুল বুঝছে, তোমরা ওই মহিলার কাছে যাও। আমরা পুনরায় ওই মহিলার কাছে আবার গেলাম। মহিলা আমাদের সমস্ত কাগজপত্র দেখে এবং তার সাথে আমাদের যে কি কথা হয়েছে সেগুলো বলার পরে মহিলা সরাসরি আমার নামে গাড়ি রেজিস্ট্রেশন করে দিল। অর্থাৎ দুইবার করে রেজিস্ট্রেশন করা লাগলো না, ডাবল খরচ লাগলো না। তো আমরা দেখলাম যে একই অফিসে একজন বিদেশি অফিসারের সার্ভিস আর একজন বাঙালি অফিসারের সার্ভিস। ওই বাঙালি যে, তার মাথা থেকে আমলাতান্ত্রিক জটিলতা এখনও যায় নাই। অস্ট্রেলিয়ায় বসবাস করলে কি হবে, বুঝতে পারছেন? এটাই হলো আমাদের বাঙ্গালীর চরিত্র। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ।